সকলকে জানাই শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। জয় জগন্নাথ। আশা করছি আজকের দিনটা সবার জীবনে সুখ আর আনন্দে ভরে উঠবে। কত সুন্দর সুন্দর কাপ বিক্রি হচ্ছে। আমার মামা তোমাকে কিছুই কিনতে দিচ্ছে না, ও শুধু নিজেরই দোলনা চড়বে। দেখো নো নো বলছে। কেন? আমি তো কিনবো তো। কেন? আমার তো ঘরের জিনিস লাগে। একটু দেখতে দাও, দেখতে দাও একটু। দেখছো, দেখতে দেবে না বলছে। দেখো এই মামা দাঁড়া, এই গ্লাস, চলো গ্লাস নিয়ে হলুদ জল বানাবো, হলুদ জল, এই হলুদ জল বানাবো, ভিডিও বানাবো, ভিডিও। সেই যে হলুদ জল বানাবে না, হলুদ গোড়া জল বানাবে না, ট্রেন্ডিং ভিডিও।
না।
কেন? এই দেখো তো সুন্দর সুন্দর গ্লাস। তো এই হলুদ গুলো জল আমি বানাবো, একটা গ্লাস চাই আমার। এখানে দেখো সাজগোজের জিনিস, দেখো সাজগোজ, তুমি নেবে কিছু? এই শুধু হাত দেবে না। দেখো কত রকমের ক্লাচার্স আছে, তার মধ্যে আমি এটা দেখছি, বেশ সুন্দর লাগছে। দেখো লাভের মতো, এটা ভালো লাগছে মাম্মা?
হ্যাঁ ভালো লাগছে।
নেবো এটা? ঠিক আছে। ও খুব চয়েস করে জিনিসপত্র, তাই ওকে আমি দেখালাম।
মাম্মা, তোমার কাছে পয়সা নেই তো?
হ্যাঁ, এটা কেনার জন্য আছে, যেহেতু খেলনা চেয়েছিল, বলেছে পয়সা নেই, তাই জন্য বলছে। এই দেখো ফুল, মামা ফুল। দেখো কত সুন্দর সুন্দর টেডি বিক্রি হচ্ছে। কার কার পছন্দ টেডি নিয়ে নাও ঝটপট করে। কি কিনবো? ফক কিনবো? ফক কোথায়? এটা তো টট্টরি। ফক কোথায়? ফক না, এটা টট্টরি। এটা তোমার তো বাড়িতে আছে একটা, একটা তো বাড়িতে আছে, বাড়িতে একটা আছে তোমার। আসো দেবো, আসো আসো, দেবো দেবো, হ্যাঁ দেবো তো, আসো। পাপাকে ডেকে আনি, পাপাকে নিয়ে আসি, এসে দেবো, দেবো তো, আসো। প্লিজ প্লিজ কিনে দাও তুমি, প্লিজ প্লিজ আমাকে ওটা কিনে দাও তো, আসো প্লিজ প্লিজ কিনে দাও, আসো আসো, আমাকে প্লিজ প্লিজ এটা কিনে দাও। দেখো কত সুন্দর সুন্দর জুয়েলারি। না কিনতে চাই না আমি, ছাড়ো, কিনতে চাই না, না নেবো না। দেখো ক্যান্ডি, হাত দেবে না, হাত দেবে না, don't worry, এই don't touch, ওকে? হ্যাঁ তুমি দেখো, দেখাতে কোনো মানা নেই, কিন্তু ক্যান্ডি। এই দেখো কত রকমের আচার। মাম্মা আসো।
আসো, চলো আমার সাথে চলো। চলো এই দোকানে দেখি কি আছে, এখানে দেখি, এখানে কি আছে দেখি, হেয়ার ক্লিপ দেখি, একটু দেখি, একটু দেখি কাঠের জিনিসগুলো দেখি না। দেখো এই পিকি ব্যাংক, পিকি ব্যাংক দেখো, এই দেখো তুমি টাকা ফেলতে পারবে, এটা ব্যাংক, তুমি এখানে টাকা ফেলতে পারবে, টাকা জমাতে পারবে, বুঝেছো? তাহলে বোর্ডে দেখাচ্ছি তো। হ্যাঁ যাচ্ছি, একটু দেখতে দাও। মেলাতে এসেছি তাহলে কি করতে, আমি মেলাতে কি করতে এসেছি আমি তাহলে? কিছুই দেখতে দিচ্ছে না, এ তো নিচে নিয়ে চলে যাচ্ছে, খালি খালি নিজে দোলনা চড়বে আর কিছু না। মাম্মা দেখো ক্যান্ডি, কি খাবে বলো? আলু পটেটো না, এটা পপকর্ন তো। হ্যাঁ কি খাবে পপকর্ন? কি খাবে বলো কি? চলো পপকর্ন, আর আমি কিনেছি এই ফুলটা, আর মাম্মা হেয়ার ব্যান্ডটা নিয়েছে। এখানে পিৎজা হাটে যাচ্ছি, আগে এই জিনিসগুলো দেখে একটু, বাবা এ না। সামনে রাখা শাড়িগুলোর মধ্যে এই অ্যাশ কালার শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে। এই শাড়িটাকে কি শাড়ি বলে তোমরা কমেন্টে জানিও। টাটা।